এ কেমন অদ্ভুত আবদার করে বসলেন পাকিস্তানি ভক্তরা। তারা আবদার করেছেন ইউনুস খান, মিসবাউল হক, বুম বুম আফ্রিদি, শোয়েব মালিকদের টি-20তে কামব্যাক করানো হোক। আর এই আবদারটা কেন উঠেছে বা এই কথাটা কেন উঠেছে, সেটার কারণ হলো রিসেন্টলি শুরু হয়েছে লিজেন্ডসদের নিয়ে একটা টুর্নামেন্ট। প্রত্যেক দেশের লেজেন্ডসরাই অংশগ্রহণ করেছে সেই টুর্নামেন্টে, পাকিস্তান লেজেন্ডসরাও অংশগ্রহণ করেছে সেই টুর্নামেন্টে। তো সেইখানে পাকিস্তানের খেলা দেখে হতবাক হয়ে গিয়েছেন পাকিস্তানি ভক্তরা। বিশেষ করে নিজেদের প্রথম ম্যাচ অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলতে নেমেছিল পাকিস্তান, সেই ম্যাচের পারফরমেন্স দেখে পাকিস্তানি ভক্তরা একদমই অবাক। তো শুরুতে ব্যাটিং করে অস্ট্রেলিয়া পাকিস্তানকে 190 ঊর্ধ্ব টার্গেট দিয়েছিল 20 ওভার শেষে। আর সেই টার্গেটে ব্যাট করতে নেমে এত সুন্দরভাবে খেলেছে পাকিস্তানি ব্যাটসম্যানরা, যেটা দেখে পাকিস্তানি ভক্তরাও একদমই অবাক হয়ে গিয়েছেন। ওপেনাররা একটা মিডিওকার স্টার্ট এনে দিয়েছিল, আর সেটার উপরে বেস করে পাকিস্তানি মিডল অর্ডাররা এত সুন্দরভাবে হ্যান্ডেল করেছে, এত সুন্দরভাবে চেস করেছে এই রানটাকে, যেটা দেখার মতো ছিল। বিশেষ করে ইউনুস খান এবং মিসবাউল হক এই বয়সে টি-20 এমনভাবে খেলবেন তা হয়তো অনেকের কল্পনার বাইরে ছিল। এত সুন্দরভাবে তারা খেলেছে। এরপর শেষের দিকে এসে বুম বুম আফ্রিদির ছোট্ট একটা ঝড়ো ইনিংসের কারণে মাত্র 19 ওভারে 190 প্লাস রান চেস করে ফেলে পাকিস্তান। আর এইরকম চেস দেখে পাকিস্তানি ভক্তরা একদম অবাক হয়ে গিয়েছেন। তারা বলছেন পাকিস্তানি ন্যাশনাল টিমে যে সমস্ত ব্যাটসম্যানরা আছে তারাই তো এরকম খেলতে পারে না, অথচ এই লেজেন্ডসরা এই বয়সে এসে টি-20তে এরকম খেলছে। তো ওই সব প্লেয়ারদেরকে ন্যাশনাল টিমে রেখে কি লাভ? এই লেজেন্ডসদের সুযোগ করে দেওয়া হোক, এরকমটাই আবদার জানাচ্ছেন পাকিস্তানি ভক্তরা। পাকিস্তানি ভক্তদের সাথে আবার একমত পোষণ করছেন বাইরের দেশের ভক্তরাও, যেমন বাংলাদেশ, ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের ভক্তরা একমত পোষণ করছেন পাকিস্তানি ভক্তদের সাথে। এমনি তো আমরা জানি বুম বুম আফ্রিদি বা ইউনুস খানদের ফ্যান ফলোয়িং পুরো বিশ্বব্যাপী ছড়িয়ে আছে। তো তারাই ঢোল পিটাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে যে এই প্লেয়ারদেরকে আবারও সুযোগ দেওয়া হোক টি-20তে, যেটা একদমই অসম্ভব, তারা ভালো করেই জানে। কিন্তু তারা একটা বিষয় বলছেন যে ইয়াং প্লেয়ারদের শেখা উচিত কি করে টি-20 খেলতে হয়। এই লেজেন্ডসরা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে টি-20 কি করে খেলতে হয়।